পবিত্র কোরআন রিডিং পড়ার টেকনিক বা নিয়ম হচ্ছে, একটি শব্দ যতক্ষণ না পড়তে পারবেন তার পাশেকার শব্দতে যাবেন না। এই শব্দটি পবিত্র কোরআনে অনেক জায়গায় পাবেন। এই শব্দটি যদি পড়তে পারেন তাহলে পবিত্র কোরআনে অনেক জায়গায় পাবেন। যেরকম এখান দেখেন হুন্না, এই শব্দটি যদি পারেন তাহলে এই শব্দটি হুন্না, দেখেন এক দুই তিন চার, চার জায়গায় আছে এই শব্দটি। তার জন্য বলছি তো এভাবে পড়বেন ওয়া ইজা, যেখানে টান হবে টেনে পড়বেন, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হচ্ছে। ওয়া ইজা তল্লাকতুমুন, তল, আর এখানে লাম যাওয়ার লা, আর কপের সাথে কলকলা হচ্ছে লা ক, তল্লাকতুমুন, এখানে ওয়াজিব গুন্না। ওয়া ইজা তল্লাকতুমুন নিসা, মোটা চিহ্ন চার আলিফ টেনে পড়বেন, মাদ্দে লাজিম, মোটা চিহ্ন যেখানে পাবেন চার আলিফ টেনে পড়বেন। নিসা ওয়া ইজা তাল্লাকতুমুন নিসা ফাবালাগনা, এখানে গয়ন আছে, লাগ মোটা করে পড়তে হবে, লাগনা ফাবালাগনা নিসা ফা বা ফাবালাগনা ফাবালাগনা আজালাহুন্না, এখানে ওয়াজিব গুন্না, আজালাহুন্না নিসা ফাবালাগনা আজালা আজালা আজালাহুন্না ফাআমসিকু, কু পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়তে হবে, কু ফাআমসিকুহুন্না, এখানে ওয়াজিব গুন্না, হুন্না ফাআমসিকুহুন্না বিমারুফিন, বিমারুফিন, পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন, বিমারুফিন বিমারুফিন, আইনটিকে মা আইনটিকে মোটা করে পড়বেন, মা বিমারুফিন।
নিসা ফাবালাগ লাগনা ফাবালাগনা আজালাহুন্না ফাআমসিকুহুন্না বি আ, এখানে দেখেন বি মিম আইন যাবার মা, আইনটিকে মোটা করে পড়বেন। বি মারুফিন আও আও সাররিহুহুন্না, এখানে এক আলিফ টেনে পড়বেন, পেশের পর অসাকিন তার জন্য, আর এখানে ওয়াজিব গুন্না। হুন্না হুন্না হুন্না, এখানে যেখানে দেখবেন এই শব্দটি যতক্ষণ না পড়তে পারবেন এই শব্দটি আপনি অনেক সহজেই পড়তে পারবেন, কেন কি এখানে আপনি বারবার পড়েছেন, মনে হয়ে গেছে এবং মাথায় ঢুকে গেছে, তার জন্য এখানে দেখতে গেলেই আপনি দেখতে পেলেই অটোমেটিক পড়তে পারবেন। আউসারিহু, এটি এই সাউন্ডটি আগে প্রথমে বের হবে। হুন, এখানে হু, আর এখানে হুন, হু হুন, এটি প্রথমে এই সাউন্ডটি বের হবে। হু হুন্না আউসাররিহুহুন্না বিমারুফিন ফিন, এখানে থেমে যেতে পারেন, মিলিয়েও পড়তে পারেন। যদি মিলিয়ে পড়ে তো এখানে একটি তাসদিদ হবে, দিয়ে এর সঙ্গে মিলিয়ে হবে। তো এখানে তাসদিদ দেয় মানে এখানে থামাটা অনেক জরুরি দিয়েছে, তার জন্য এখানে তাসদিদ দেয়নি, তো এখানে থামবেন। বিমারুফিন, ফিন না বলে থামতে গেলে রুফ, যদি যাবার থাকে তাও রুফ, যদি পেশ থাকে তাও রুফ, দুই জের আছে তাও রুফ, তিন আলিফ টেনে পড়বেন, মাধ্যে আরজি হবে। পেশের পরে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, সেই সকল সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন। বিমারুফ ওয়ালা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়ালা তুমসিকুহুন্না ওয়ালা তুমসিকুহুন্না, পেশের পরে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। দি র রল, এখানে লামের সঙ্গে হবে দি র রল দি র রল ওয়ালা তুমসিকুহুন্না না দিররল, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। এখানে দজ্জের দি, একটি দালজের দি আছে, এটি দজ্জের দুই। দিররল লি তাতাদু, পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে জিম আছে, তার জন্য এখানে থামবেন, এক আলিফ টেনে থামবেন। লি তা, তা আইন যাবার তা, তা যাবার তা, তা তা দাল অপেশ দু, লি তা তা দু। ওয়া মাই, ওয়া মাই, এখানে ঈদগামে বাগুন না। ওয়া মাই ইয়াফআল, ইয়াফআল লিতা'তাদু ওয়া মাই ইয়াফআল যালিকা, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। যালিকা ফাকাদ, ফাকাদ, এখানে কলকলা, ফাকাদ কল কলকলা শব্দ আপনারা দেখেন, কালারগুলো দেখবেন, আপনারা এই গুণাগুলির নিয়ম বুঝে নিতে পারবেন। ফাকাদ যালামা, ফাকাদ যালামা যালিকা ফাকাদ, ফাকাদ, এটি নিচে সাউন্ড আসবে। ফাকাদ যালামা ওয়া মান ইয়াফআল, ইয়াফআল যালিকা ফাকাদ যালামা নাফসাহু, এখানে হু না বলে তো আছে, থামতে হবে, তার জন্য সাহ, সাহ, নাফসাহ। ওয়া মান ইয়াফআল যালিকা, ইয়াফআল যালিকা ফাকাদ যালামা নাফসাহ। ওয়ালা, ওয়ালা, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। ওয়ালা তাত্তাখিযু, চিকন চিহ্ন, তার জন্য তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি। ওয়ালা তাত্তাখিযু আয়াতিল, আয়াতিল, খার যাবার এক আলিফ টেনে, এখানেও খার যাবে এক আলিফ টেনে। ওয়ালা, ওয়ালা তাত্তাখিযু আয়াতিল লাহি, লাহি, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। হুজুয়াউ, এখানে যা আছে তার জন্য থামবে না, মিলিয়ে পড়বেন, তার জন্য তাসদিদ দিয়ে দিয়েছে ঈদগামে বাগুন্না। যদি এখানে থামতে হতো তখন এখানে তাসদিদ আসতো না, যেরকম এখানে থামার একটি মেসেজ দিয়েছে তার জন্য এখানে তাসদিদ নেই, এখানে তাসদিদ আছে। ওয়ালা তাত্তাখিযু আয়াতিল্লাহি হুজুওয়াও হুজুওয়াও ওয়াজকুরু ওয়াজকুরু, পেশের পর সাকিন এক আলিফ টেনে পড়বেন। নি'মাতাল নি নুন আইন নি'মাতাল লহি, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষর দেখবেন, যদি ওপরে যাবার বা পেশ থাকলে মোটা করে পড়তে হবে। যদি যাবার থাকে ওপরে তাহলে এই মোটা করে পড়তে হবে। লহি নি'মাতাল্লাহি আলাইকুম আলাইকুম ওয়ামা আনজালা, এখানে ইকফা গুন্না, এখানে চিকন চিহ্ন, তিন আলিফ টেনে পড়বেন, মাধ্যে আরজি হবে। আপনাকে বলেছি যেখানে চিকন চিহ্ন পাবেন সেখানেই তিন আলিফ টেনে পড়বেন, তার জন্য বলছি একটি শব্দ করে পড়বেন, যদি আপনি যতক্ষণ না পারবেন না ততক্ষণ ওই শব্দটি পড়বেন। লহি আলাইকুম ওয়ামা আনজালা আলাইকুম আলাইকুম ওয়ামা আনজালা আলাইকুম, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না। কুম আলাইকুম মিনাল মিনাল কিতাবি কিতাবি, খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। ওয়ামা আনজালা আলাইকুম মিনাল কিতাবি ওয়াল ওয়াল হিকমাতি ওয়াল হিকমাতি ওয়াল হিকমাতি, ইয়া জবর ইয়া আইন জের ই ইয়া ই ইয়া ই, আইনটিকে মোটা করে পড়বেন, অবশ্যই স্পষ্টভাবে শুদ্ধভাবে পড়বে চেষ্টা করবেন। ইয়া ইজুকুম বিহ, বি হি আছে তো এখানে হি না বলে খারজেরে সাকিন দিয়ে দিবেন, এখানে তো আছে থামতে হবে, তার জন্য বি ইয়া ইজুকুম বিহ ওয়াল হিকমাতি ইয়াইজুকুম বিহ ওয়াত্তাকুল কুল লহা, আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরে পেশ বা জাবার থাকলে মোটা করে পড়তে হবে। লহা খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। ওয়ালামু চিকেন চিহ্ন তিন আলিফ টেনে পড়বেন। ওয়া আইন জবর ওয়া, ওয়ালামু আন্নাল, এখানে ওয়াজিব গুন্না, আন্নাল লহা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, মোটা করে পড়বেন, কেন ডান পাশের অক্ষরে যাবার আছে। লহা, আর যদি জের হয় তাহলে লাহা হবে, আর যদি উপরে যাবার বা পেশ আসলে লহা হবে। তো লহা বিকুল্লি বিকুল্লি ওয়াত্তাকুল্লাহা ওয়াত্তাকুল্লাহা ওয়ালামু আন্নাল্লাহা বিকুল্লি বিকুল্লি শাইইন শাইইন বিকুল্লি শাইইন আলিমুন। এখানে থামতে হবে, এখানে একটি আয়াত এসেছে তার জন্য এখানে থামতে হবে। তো শেষ অক্ষরে দুই পেশ না দিয়ে সাকিন দিয়ে জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়। শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। বিকুল্লি শাইইন আলিম। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এইভাবে পবিত্র কোরআন যদি প্র্যাকটিস করেন বা শিখতে চান তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।